Good morning বন্ধুরা, আজ হলো 22 নভেম্বর শনিবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সকালের গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, অসম থেকে অরুণাচল সর্বদাই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ বললেন মন্ত্রী পীযূষ হাজারিকা। ধুলোর উপর পিচের প্রলেপ ঠিকাদারের চালাকি ফাঁস কাটিগড়ায়। দূষণ নিয়ন্ত্রণের লড়াইয়ে নতুন অধ্যায় শিলচরে পর্ষদের নিজস্ব কার্যালয়ের শিলান্যাস। করিমগঞ্জ আইন কলেজে 5 লক্ষ টাকা অনুদান দেওয়ার ঘোষণা কমলাক্ষের। মাদক চক্রের ছক ভেস্তে দিল পাথারকান্দি পুলিশ, বাজেয়াপ্ত গাঁজা। আদিবাসী ও চা জনগোষ্ঠীকে জনজাতিকরণের দাবিতে আন্দোলনে অচল শিলচর নরসিংটুলায়। অনির্দিষ্টকালের জন্য বিল আটকে রাখতে পারেন না রাজ্যপাল, রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্ট। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। প্রথম খবর, অসম অরুণাচল সর্বদাই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ বললেন মন্ত্রী পীযূষ হাজারিকা। এদিকে অরুণাচল প্রদেশের নামসাতেই বৃহস্পতিবার থেকে শুরু হওয়া তাই খামতি সম্প্রদায়ের নববর্ষ উৎসব পর পয় পি মাও তাই এর উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অসম সরকারের তথ্য জনসংযোগ দপ্তরের মন্ত্রী পীযূষ হাজারিকা, অরুণাচল প্রদেশের উপমুখ্যমন্ত্রী চুনা মেইন এবং সাংস্কৃতিক বিষয়ের মন্ত্রী দাংলু পুলের উপস্থিতিতে মন্ত্রী হাজারিকা উৎসবের শুভারম্ভ ঘোষণা করে তাই খামতি নববর্ষ উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানান। মন্ত্রী হাজারিকা বলেন, নামসাই একটি মনোরম স্থান যা পর্যটন সম্ভাবনা অত্যন্ত সমৃদ্ধ। মূলত বৌদ্ধ ধর্মে বিশ্বাসী নামসাবাসী ভগবান বুদ্ধের শান্তির বাণী ছড়িয়ে দিচ্ছেন, একথা উল্লেখ করে তিনি উৎসবে আমন্ত্রণ জানানোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। দ্বিতীয় খবর, ধুলোর উপর পিচের প্রলেপ ঠিকাদারের চালাকি ফাঁস কাটিগড়ায়। এদিকে বলতে গেলে এক হাঁটু ধুলো আর পুরনো সড়কের টুকরো টুকরো ভাগ্নাবশেষের উপর পিচের প্রলেপ দিয়ে কাজ সেরেছিলেন ঠিকাদার, কিন্তু কপাল মন্দ, মাত্র 2 দিনের মধ্যে এই চালাকি ধরে ফেলেন স্থানীয় মানুষ। অতঃপর যা হওয়ার তাই হলো, ক্ষুব্ধ মানুষ নামলেন রাস্তায়, আঙুলের ছোঁয়া তুলে নিলেন পিচের আস্তরণ। ঘটনা কাটিগড়ায় কেএইচ কাতিরাইল রোডের। জানা যায়, সড়ক সংস্কারের দোহাই দিয়ে এই রোডে যান চলাচল বন্ধ করা হয় একদিন আগে। পথ চলতি মানুষের হাঁটাচলায় আনা হয় অলিখিত বাধা নিষেধ। বলা হয় টেকসই কাজ করতে যানবাহনবিহীন জনমানব শূন্য করতে হবে রাস্তা। এলাকার ভুক্তভোগী মানুষ সুন্দর ভবিষ্যৎ আর মসৃণ চলাফেরার আশা মেনে নেন সব ফতুয়া। বস্তুত ঠিকাদার এবং পূর্ত বিভাগের ইচ্ছে অনুযায়ী শুনশান রাস্তায় শুরু হয় কেএইচ কাতিরাইল সড়ক সংস্কারের কাজ। এই রোডটিকে স্থানীয়ভাবে কাটিগড়া থেকে লামার গ্রাম থেকে মায়ানমার সড়ক বলা হয়ে থাকে। কিন্তু ঠিকাদার এই ফন্দি বেশি দিন স্থায়ী হয়নি। ঝুলি থেকে বিড়াল বেরোতে সময় লাগে মাত্র 2 দিন। স্থানীয় মানুষ জানান, কাজের 2 দিনের মাথায় বৃহস্পতিবার তারা দেখতে পায় রাস্তার পিচ উঠে যাচ্ছে, কোথাও পায়ের চাপে, কোথাও হাতের আলতো ছোঁয়ার আলগোছা আলগা হয়ে যাচ্ছে নতুন পিচ। এলাকাবাসী অভিযোগ, অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে এই সড়কে। পুরনো পিচের ভগ্নাবশেষ না সরিয়ে তার উপর নতুন প্রলেপ দেওয়ায় তাই মাত্র হাল ধরা পড়ল। তাছাড়া ধুলো আর মাটির উপর নতুন পিচ বসিয়ে দেওয়ায় তা সহজেই উঠে যেতে সক্ষম হয়েছে। 3 নম্বর খবর, করিমগঞ্জ আইন কলেজে 5 লক্ষ টাকা অনুদান দেওয়ার ঘোষণা কমলাক্ষের। এদিকে শ্রীভূমির করিমগঞ্জ আইন মহাবিদ্যালয়ে জাঁকজমকপূর্ণ পরিবেশ নবীনবরণ উৎসব করা হয়। প্রদীপ প্রজ্বলন ও গণেশ বন্দনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ নবীন ছাত্রছাত্রীদের লক্ষ্য নির্দিষ্ট হয়ে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন। তিনি বলেন, জীবন লক্ষ্য স্থির রাখতে সাফল্য অর্জন করা সম্ভব। পাশাপাশি তিনি ছাত্রছাত্রীদের আইন শিক্ষার মাধ্যমে সমাজের কল্যাণে ভূমিকা রাখার আহ্বান জানান। তিনি উল্লেখ করেন যে এই কলেজের বহু প্রাক্তন ছাত্রছাত্রী সমাজে প্রতিষ্ঠিত এবং নবীনদেরও সেই পথ অনুসরণ করতে উৎসাহিত করেন। কলেজের পরিকাঠামোগত উন্নয়নের জন্য বিধায়ক তহবিল থেকে 5 লক্ষ টাকা অনুদান দেওয়ার ঘোষণা করেন তিনি। অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ ডক্টর সুপ্রিয় চৌধুরী তার বক্তব্যে বলেন, কলেজের উন্নয়ন বিধায়ক নীরবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। এজন্য কলেজ পরিবারের পক্ষ থেকে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। 4 নম্বর খবর, অনির্দিষ্টকালের জন্য বিল আটকে রাখতে পারেন না রাজ্যপাল, রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্ট। এদিকে রাজ্যপাল কোনো বিল অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারেন না, হয় সেটাতে সম্মতি দিতে হবে, নয় বিধানসভা ফেরত পাঠাতে হবে। প্রেসিডেন্সিয়াল রেফারেন্স মামলায় সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্টের 5 সদস্যের সাংবিধানিক বেঞ্চ। প্রধান বিচারপতি বিভীষণ বেঞ্চ সাফ বলে দিচ্ছে, রাজ্যপালরা যদি বিল আটকে রাখেন তাহলে সেটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভঙ্গ করে। তবে একই সঙ্গে বিল পাশের জন্য কোনো সময়সীমা বেঁধে দেওয়া যায় না। গত 12 এপ্রিল সুপ্রিম কোর্টের 2 সদস্যের ডিভিশন বেঞ্চ রায় দেয়, আইনসভায় পাশ করা কোনো বিল রাজ্যপাল বা রাষ্ট্রপতি কেউ অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারে না। ওই বিল নিয়ে নির্দিষ্ট সময়সীমার মধ্যে সিদ্ধান্ত নিতে হবে তাদের। কিন্তু প্রশ্ন উঠেছিল, সুপ্রিম কোর্ট রাজ্যপাল এবং রাষ্ট্রপতিকে এভাবে নির্দেশ দিতে পারে কি? সুপ্রিম কোর্ট কোনো পাল্টা যুক্তিতে বলে, সংবিধানের 142 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী শীর্ষ আদালত সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আইনের ঊর্ধ্বে গিয়ে বিশেষ রায় দিতেই পারে।
কিন্তু শীর্ষ আদালতে সেই রায়ে আপত্তি জানান খোদ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংবিধানের 143 ধারা প্রদত্ত বিশেষ অধিকার বলে শীর্ষ আদালতের ওই রায় নিয়ে 14টি প্রশ্ন তুলে দেন তিনি, যার ফলে ওই রায় পর্যালোচনার জন্য 5 সদস্যের প্রেসিডেন্সিয়াল রেফারেন্স বেঞ্চ তৈরি হয়। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বের 5 সদস্যের ওই বেঞ্চ জানিয়ে দিল, বিলে সম্মতি না দিলে সেই বিল বিধানসভায় ফেরত পাঠাতে হবে। কোনোভাবেই বিল পাশের পথে বাধা হতে পারবে না রাজ্যপাল, প্রধান বিচারপতি ছাড়া। 5 নম্বর খবর, দূষণ নিয়ন্ত্রণের ক্ষেত্রে শিলচর আগের তুলনায় অনেক ভালো অবস্থানে বললেন অরূপ কুমার মিশ্র। এদিকে অসম সরকারের দূষণ নিয়ন্ত্রণ বিভাগের সূচনাকৃত কর্মসূচি চিফ মিনিস্টারের গ্রিন ফেলোশিপ 2025 থেকে 26-এর উপর ভিত্তি করে দীর্ঘস্থায়ী ও জলবায়ু সহনশীল ভবিষ্যতের পথ শীর্ষক করে আলোচনা সভায় আয়োজন করে গুরুচরণ বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের সভাকক্ষে আয়োজিত আলোচনার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অসম দূষণ নিয়ন্ত্রণ বিভাগের সভাপতি ডক্টর অরূপ কুমার মিশ্র। এছাড়া অন্যান্য সম্মানিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন অসম দূষণ নিয়ন্ত্রণ বিভাগের সদস্য সচিব doctor Gautam Krishnan Mishra, advocate CEO Prakash Kumar Singha, Cachar দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আঞ্চলিক কার্যনির্বাহী প্রকৌশল অরবিন্দ দাস, কলেজের পদার্থবিদ্যা বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান ও অসম সায়েন্স সোসাইটি ডক্টর নির্মল সরকার, গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায় এবং বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। সবাই ডক্টর অরূপ কুমার মিশ্র তার ভাষণে বলেন, পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করতে বিশাল জ্ঞানের প্রয়োজন নেই, প্রয়োজন সঠিক মনোভাবের। তিনি চিফ মিনিস্টারের গ্রিন ফেলোশিপের উদ্দেশ্য তাৎপর্য ব্যাখ্যা করেন। তিনি এই ফেলোশিপ গ্রহণকারী ছাত্রছাত্রীদের আহ্বান জানান যাতে তারা অসমের পরিবেশ রক্ষায় এগিয়ে আসে। ডক্টর মিশ্র সামান্য ক্ষোভ প্রকাশ করে বলেন, সংবাদ মাধ্যম অনেক সময় দূষণ সংক্রান্ত খবর যথাযথভাবে প্রকাশ করে না, যার ফলে অনেক ভালো আশাপ্রদ খবরও প্রকাশিত হয় না। তিনি আরও বলেন, দূষণ নিয়ন্ত্রণের ক্ষেত্রে শিলচর আগের তুলনায় অনেক ভালো অবস্থানে রয়েছে। শিলচরের অত্যন্ত উন্নত মানের দূষণ পরীক্ষা করার মতো গবেষণাগারের উদ্বোধনও আজ সম্পন্ন হয়েছে। এরপর কাছাড় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কার্যনির্বাহী প্রকৌশলী অরবিন্দ দাস বলেন, দূষণমুক্ত অসম গড়ে তুলতে সচেতনতা বৃদ্ধি অত্যন্ত প্রয়োজন। আজকে শেষ খবর, নেপাল ফের বিক্ষোভের আগুন, অলির দলের সঙ্গে সংঘর্ষ, জেনজির কারফিউ। এদিকে নেপালে ফের অশান্তি। গত সেপ্টেম্বর জেনজি আন্দোলনের জেরে ক্ষমতায় হারিয়েছিল কেপি শর্মা ওলি ও তার দল কমিউনিস্ট পার্টি অফ নেপাল। কয়েক মাস পেরোতে সেই দলই ফের ময়দানে নেমেছে, আর তাদের সক্রিয়তার ফের ক্ষোভে ফুটছে জেনজির প্রতিবাদকারীরা। প্রতিষ্ঠিত পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে যে প্রশাসনকে কয়েকটি জায়গায় কারফিউ জারি করতে হয়েছে বৃহস্পতিবার। এদিন সকাল প্রায় 11টা নাগাদ সীমারা চকে জেনজির আন্দোলনকারীদের একাংশ জমায়েত করেন। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ বিভিন্ন পদক্ষেপ করে। শুধু শহরের কেন্দ্রীয় চত্বরে নয়, সীমারা বিমানবন্দর কাছেও জেনজির কর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন অলির দলের নেতাকর্মীরা। ওই এলাকায় পরিস্থিতি ঘোর অশান্ত হয়ে ওঠার নেপথ্যে রয়েছে অলির দুই ঘনিষ্ঠ নেতা মহেশ বসনেট এবং আরও অনেকে। ভিডিওটি দেখার।